জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে ধর্মজীবনের বিকাশের জন্য ব্যষ্টি ও সমষ্টির অবশ্যমান্য কি কি, সেই প্রসঙ্গে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, এক এবং অদ্বিতীয় যিনি বিশ্ব চরাচরের ধারক পালক ও স্রষ্টা, তার প্রতি নতি আনুগত্য প্রথম প্রয়োজন। সেই সঙ্গে সঙ্গে মানতে হবে পূর্ব পরিপূরক ঋষি মহাপুরুষগণকে। তাদের আবির্ভাব যেখানে যখনই হয়ে থাকুক না কেন, আমি শ্রীকৃষ্ণকে মানি, যীশুখ্রিস্টকে মানি না বা রসুলকে মানি না, তাতে কিন্তু হবে না। যারা স্রষ্টা, পরম পথেয় সন্ধানদাতা, তাদের প্রত্যেককে মানতে হবে। আর মানতে হবে পিতৃপুরুষকে, যাদের থেকে আমরা উৎসৃষ্ট হয়েছি। পিতৃপুরুষকে অস্বীকার বা অবজ্ঞা করে তাদের প্রতি অকৃতজ্ঞ হয়ে ধর্মপথে অগ্রসর হওয়া যায় বলে আমি বিশ্বাস করি না। পিতৃপুরুষ তো আমারই উৎস, আমি তো পিতৃপুরুষকে পরিণতি, পিতৃপুরুষকে বাদ দিয়ে আমরা দাঁড়াই কোথা? আর যা মানা দরকার তাহাও হলো সেই বিধান যা আমাদের রক্তের ধারা, গুণ বৈশিষ্ট্য ও বিশিষ্ট কর্মদক্ষতাকে বংশ পরস্পরায় সঞ্জীবিত করে রাখে। এই উদ্দেশ্যগুলি যা দিয়ে ভালো করে সিদ্ধ হয় তাকে আমরা বলি বর্ণাশ্রম। বর্ণাশ্রমের নীতিকে আমাদের মানতে হবে, শুধু মানা নয়, যাতে উদ্বুদ্ধের ক্রমাগত ধারাবাহিকতা বজায় থাকে সেই জন্য সর্বত্র বিবাহ বৃত্তি নির্বাচনের ব্যাপারে বর্ণাশ্রমে বৈজ্ঞানিক বিধানকে প্রয়োগ করতে হবে। আর মানতে হবে বর্তমান বৈশিষ্ট্যপালী ও পুরনোমান যুগপুরুষোত্তমকে। তাকে মানা মানে তাকে ধরা, তাকে ধরেই মানুষ সঙ্গতি ও সার্থকতার সূত্র খুঁজে পায়। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।